পুজোর ছুটি কিংবা হানিমুনে ছুটির দিনগুলো কাটাতে পারেন মহাকাশে। কিভাবে যাবেন, কবে থেকে যেতে পারবেন, বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। মহাকাশে মানুষ পাঠানোর স্বপ্ন এবার আরও কাছে। ভারত থেকে সরাসরি মহাকাশে উড়ান, কবে থেকে হবে মহাকাশে মানুষের বাস? ভারত ইউরোপ চুক্তিতে খুলছে নতুন দিগন্ত। দু হাজার পঁয়ত্রিশের মধ্যেই মহাকাশে মানুষের ঘর, ইসরোর স্বপ্ন বাস্তবের পথে। মহাকাশে মানুষের উপস্থিতি নিশ্চিত করার পথে বড় পদক্ষেপ নিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। সম্প্রতি ইউরোপিয়ান স্পেস এজেন্সি আইএসএ এর সঙ্গে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে ইসরো আবারও প্রমাণ করল যে মহাকাশ গবেষণায় ভারত আর পিছিয়ে নেই। এই চুক্তি শুধুমাত্র বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে নয়, আন্তর্জাতিক মহাকাশ গবেষণায় ভারতের ভূমিকা। এই কেন্দ্র হবে মানব সভ্যতার নতুন দিগন্ত। সেখানে বৈজ্ঞানিক গবেষণার পাশাপাশি মহাকাশে মানুষের টিকে থাকার সম্ভাবনাগুলো পরীক্ষা করা হবে। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ মানবজাতির ভবিষ্যৎ অভিযানের পথ প্রস্তুত করবে। এই পরিকল্পনাকে সফলভাবে ইসরো এবং আইএসএ একত্রে কাজ করবে। অ্যাক্সিওম চার মিশন দিয়ে শুরু হওয়া এই সহযোগিতা মহাকাশ জয় করার নতুন পথ দেখাবে। ইসরো ইতিমধ্যেই তাদের নির্ভুল পরিকল্পনা ও প্রযুক্তি দক্ষতার জন্য বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছে। এবার সেই সাফল্যের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় মহাকাশে মানুষ পাঠানোর জন্য শুধু ইচ্ছা যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন সুপরিকল্পিত প্রযুক্তি, পরিকাঠামো এবং প্রশিক্ষণ। ইসরো এই বিষয়গুলোকে বিশেষ নজর দিচ্ছে। মহাকাশচারীদের প্রশিক্ষণ থেকে শুরু করে মিশনের সঠিক রূপরেখা তৈরি, প্রতিটি ধাপে ইসরো কাজ করে চলছে। এই মিশনে ব্যবহৃত হবে উন্নতমানের রকেট এবং স্পেস মডিউল, যা মহাকাশে মানুষের সুরক্ষা নিশ্চিত করবে। পাশাপাশি গবেষণার জন্য নতুন যন্ত্রপাতি ও সফটওয়্যারও তৈরি করা হচ্ছে। ইসরোর এই উদ্যোগ ভবিষ্যতে মহাকাশ অভিযানের পথকে আরও সুগম করে তুলবে। ইসরোর এই যুগান্তকারী পদক্ষেপ শুধু ভারতের গর্ব নয়, এটি গোটা বিশ্বের মহাকাশ গবেষণার নতুন সম্ভাবনার দিশা দেখাচ্ছে। মহাকাশে মানুষের বসতি স্থাপন একসময় কল্পনা ছিল, কিন্তু এখন তা বাস্তবে পরিণত হওয়ার পথে। ইসরো এই আইএসএর যৌথ উদ্যোগ এই স্বপ্নকে বাস্তবায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষজ্ঞদের মতে, মহাকাশে মানুষের স্থায়ী উপস্থিতি আগামী প্রজন্মের জন্য নতুন দিগন্ত খুলে দেবে। ইসরোর পরিকল্পিত গবেষণা কেন্দ্র ভবিষ্যতে বৈজ্ঞানিক আবিষ্কার এবং নতুন প্রযুক্তি উদ্ভাবনের কেন্দ্রে পরিণত হবে। ইসরো ইউরোপের এই যৌথ মিশন শুধুমাত্র মহাকাশ গবেষণার উন্নতি করবে না, এটি মানবজাতির ভবিষ্যতের জন্য এক বড় পদক্ষেপ। মহাকাশে মানুষের ঘর বানানোর স্বপ্ন এবার আর দূরে নয়। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই এই পরিকল্পনা বাস্তবায়িত হবে বলে আশা করা হচ্ছে। এই ঐতিহাসিক পদক্ষেপ মহাকাশ বিজ্ঞানের দুনিয়ায় ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করবে। ইসরো বারবার দেখিয়েছে, সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ভারতের প্রযুক্তি আর উদ্ভাবনী ক্ষমতা অপ্রতিদ্বন্দ্বী। এবার তাদের লক্ষ্য মহাকাশে মানুষের বসতি স্থাপন, যা বিশ্বকে অবাক করার মতো একটি উদ্যোগ। আপনার মতে ইসরোর এই উদ্যোগ কি মানব সভ্যতার ভবিষ্যৎ পরিবর্তন করবে? নিচে কমেন্ট।